পিকআপ ভ্যান উল্টে আহত 35 জন, আশঙ্কাজনক 2। শ্রাবণী মেলা উপলক্ষে তারকেশ্বরে বাবা তারকনাথের মাথায় জল ঢালার যে চিরাচরিত রীতি, সেই রীতি মেনে পিকআপ ভ্যানে করে জল ঢালতে যাচ্ছিলেন 35 জন পুরুষ এবং মহিলা। হঠাৎই জয়রামবাটির লালবাজার ক্যানেল পোল এলাকায় পিকআপ ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই ঘটনায় গুরুতর আহত হয় পিকআপ ভ্যানে থাকা প্রত্যেকেই। কম বেশি আহত হয়, তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলে পৌঁছায় কোতুলপুর থানার পুলিশ এবং সকলকে উদ্ধার করে এবং তাদেরকে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, সময় সংবাদ।
গাড়ি দেখেন, নামতে মারা।
ওই আপনার 10টা 10-15 সময় একটা পিকআপ ভ্যানে করে 30 থেকে 35 জন মহিলা এবং পুরুষ মিলে তারকেশ্বরে জল ঢালতে যাচ্ছিল। হঠাৎ করে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই জায়গাটায় যেখানে ওই যে দাঁড়িয়ে আছে সব দেখতে পাচ্ছেন, ওই জায়গাটায় গাড়ি কিন্তু উল্টে যায়। উল্টে যাওয়ার ফলে প্রত্যেকটা মানুষই ইনজিওর, বেশিরভাগটাই আপনার মহিলা ছিল এবং 6 থেকে 7 জনের খুব আশঙ্কাজনক অবস্থা। একজন মহিলার এখান থেকে এখানটা পুরো চলে গেছে, বহু জনের মাথায় আঘাত পেয়েছে, গুরুতর আঘাত। হ্যাঁ, একজন বাচ্চা ছেলে ছিল, একটা বাচ্চা ছেলে, তারও খুব মাথায় লেগেছে। উল্টে যাওয়ার পরে আমরা থানায় ফোন করি, এখানে লোকাল পুলিশও আসে এবং জনগণের সহযোগিতায় সবাই মিলে আমরা ওদিকে গাড়িতে করে হসপিটালে ভর্তি করে দিচ্ছি আরামবাগে, আরামবাগ হসপিটালে। আহত আপনার প্রত্যেকেই, মানে সবাই আহত, যতগুলো ছিল 30 থেকে 35 প্রত্যেকেই আহত, কিন্তু 6 থেকে 7 জনের খুব আশঙ্কাজনক, মানে গুরুতর আহত হয়েছে ওরা। ওরা যাচ্ছিল তারকেশ্বরে জল ঢালতে। বাড়ি এই যে আমাদের লোকাল এই গোপীনাথপুরে, সব গোপীনাথপুরেরই গাড়ি। হ্যাঁ, ইনজুরি একজন মহিলার এই হাতটা পুরো চলে গেছে একদম, একজনের পা ভেঙে গেছে, ঠিক আছে, মাথায় লেগেছে, নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, দু চারজন মহিলার মুখের পুরো একদম এই ফেসটা একদম নষ্ট হয়ে গেছে, এতটাই মানে ইনজুরি হয়েছে। আমার নাম হচ্ছে তোতন মল্লিক।
ঘটনা ঘটেছিল, ওরা গোপীনাথপুর থেকে তারকেশ্বর জল ঢালতে যাচ্ছিল, বাস না পাওয়ায় ওরা চণ্ডীপুরে তোমাকে গোপীনাথপুর থেকে মারুতি ডিসিএমে যাচ্ছিল জয়রামবাটি, আর চণ্ডীপুরে গাড়িটা উল্টে যায়। উল্টে যেয়ে 30-35 জন আহত। জনাচারে গোগড়ান হসপিটাল, বাকিগুলো সব আরামবাগ। আমার স্ত্রী ছিল। আমার নাম অলোক হাজরা।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।